নমস্কার, Vastu Amit Kumar Dey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব সতেরোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত মেষ থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। সর্বপ্রথম মেষ রাশি। এই সপ্তাহে মেষ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। ডাক্তার এবং ওষুধে আপনার অনেক টাকা খরচ হতে পারে। পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তি থাকবে। এই সপ্তাহে আপনি আপনার পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে গুরুতর ঘরোয়া বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। এর সাথে সাথে আপনাদের আর্থিক পরিস্থিতি ভালো থাকবে এবং আপনার আয় বাড়তে চলেছে। তবে সপ্তাহের শেষে আপনি খুব ব্যস্ত থাকবেন। আপনার শুভ রং বেগুনি। আপনার শুভ সংখ্যা নয়। আপনার শুভ দিন শুক্রবার। বৃষ রাশি। এই সময় আপনি ছোটোখাটো বিষয়ে রাগ করতে পারেন, যে কারণে আপনার আশেপাশের মানুষের সঙ্গে আপনার তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তাহের মাঝামাঝি সময়ে কাজের চাপ আপনার উপর একটু বেশি থাকবে। আপনার অনেক গুরুত্বপূর্ণ কাজ অসম্পূর্ণ থেকে যেতে পারে এই সপ্তাহে। এই সপ্তাহে ব্যবসায়ীদের আর্থিক ক্ষতিও হতে পারে, তবে জীবনসঙ্গীর ভালোবাসা এবং সাপোর্ট দুটোই পাবেন। এই সপ্তাহে আপনি আপনার স্বাস্থ্যের একটু যত্ন নিন। আপনার শুভ রং সবুজ। আপনার শুভ সংখ্যা এগারো। আপনার শুভ দিন রবিবার। মিথুন রাশি। এই সপ্তাহে মিথুন রাশির জাতক বা জাতিকাদের লাভ লাইফে প্রেম এবং রোমান্স দুটোই ভরপুর থাকবে। আপনারা একে অপরকে পর্যাপ্ত সময় দিতে পারবেন। মিথুন রাশির বিবাহিত জাতক বা জাতিকাদের এই সপ্তাহটি খুব একটা ভালো যাবে না। আপনাদের মধ্যে আস্থার অভাব দেখা দিতে পারে। চাকুরিজীবীদের কঠোর পরিশ্রম করার এই সপ্তাহে পরামর্শ দেওয়া হচ্ছে। যারা বিদেশে গিয়ে চাকরি করতে চান তারা এই সপ্তাহে ভালো সুযোগ পাবেন। ছোট ব্যবসায়ীদের সরকারি কাজ নিয়ম মেনে করার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনার বিশাল ক্ষতি হতে পারে। এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার শুভ রং হলুদ। আপনার শুভ সংখ্যা ছাব্বিশ। আপনার শুভ দিন সোমবার। কর্কট রাশি। এই সপ্তাহটি কর্কট রাশির জাতক বা জাতিকাদের মোটামুটি যাবে। ব্যবসায়ীদের সপ্তাহের প্রথম দিনগুলি খুবই ভালো যাবে এবং আশানুরূপ ফলাফল পেতে পারেন। তবে আপনাকে কোনো বড় সিদ্ধান্ত এই সপ্তাহে না নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। চাকুরিজীবীরা এই সপ্তাহে সুখবর পেতে পারেন। আপনার আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনাও রয়েছে এবং আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। তবে আপনাকে খরচ কমানোর পরামর্শ দেওয়া হচ্ছে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝামেলা থাকলে তা এই সপ্তাহে মিটে যেতে পারে।
এবং এর সিদ্ধান্ত আপনার পক্ষে আসার সম্ভাবনা রয়েছে। তবে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। আপনার শুভ রং হলুদ। আপনার শুভ সংখ্যা পাঁচ। আপনার শুভ দিন বৃহস্পতিবার। সিংহ রাশি। এই সপ্তাহে সিংহ রাশির জাতক বা জাতিকাদের পেশাগত জীবনে পজিটিভ পরিবর্তন আসবে। ব্যবসায়ীদের আটকে থাকা চুক্তি ফাইনাল হতে পারে। এই সময়ের মধ্যে আপনার আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরিজীবীদের উন্নতি হতে পারে এবং পদোন্নতির পাশাপাশি আপনার বেতন বৃদ্ধির যোগও রয়েছে। সিংহ রাশির বেকার জাতক বা জাতিকাদের এই সপ্তাহে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি সম্প্রতি কোনো কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিয়ে থাকেন তাহলে সেখান থেকে পজিটিভ উত্তর পেতে পারে। তবে আপনাদের পারিবারিক পরিস্থিতি ঠিক থাকবে না। পরিবারের সদস্যদের মধ্যে মতবিরোধ হতে পারে। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না এবং পেটে সংক্রমণ হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনার শুভ রং কমলা। আপনার শুভ সংখ্যা পনেরো। আপনার শুভ দিন মঙ্গলবার। কন্যা রাশি। সপ্তাহের প্রথম দিনগুলি কন্যা রাশির জাতক বা জাতিকারা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাবে। এই সময় আপনার ওপর কাজের চাপ বেশি থাকবে। চাকুরিজীবীদের এই সপ্তাহে কঠোর পরিশ্রম করতে হতে পারে। এই সময় ঊর্ধ্বতন কর্মকর্তাদের চাপও আপনার ওপর বাড়তে পারে। ব্যবসায়ীদের যাত্রা করতে হতে পারে এবং বাড়ির পরিবেশ এই সপ্তাহে শান্ত থাকবে। সপ্তাহের শেষে বাড়িতে পূজাপাঠ এবং যজ্ঞ হতে পারে। তবে এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনার আয়ের কথা মাথায় রেখে এই সপ্তাহে ব্যয় করা উচিত, না হলে আপনারা একটু সমস্যায় পড়তে পারেন। এই সপ্তাহে আপনি আপনার চোখের সমস্যায় ভুগতে পারেন। আপনার শুভ রং লাল। আপনার শুভ সংখ্যা পাঁচ। আপনার শুভ দিন বুধবার। তুলা রাশি। তুলা রাশির চাকরিজীবীদের এই সপ্তাহটি খুবই ভালো যাবে এবং আপনি আপনার ভাগ্যের সঙ্গ পাবেন। এই সপ্তাহে আপনি আপনার সমস্ত কাজ সময় মতো সম্পন্ন করতে পারবেন। এই সময়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আপনার সম্পর্ক ঠিক থাকবে। এই সময় আপনার ব্যবসা দ্রুত এগিয়েও যাবে। এই সপ্তাহে আপনার খরচ একটু বাড়তে পারে। সপ্তাহের শেষে আপনাকে টাকা ধারও করতে হতে পারে। তবে পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে এবং পরিবারের সদস্যদের সাপোর্টও পাবেন। তবে আপনার স্বাস্থ্য এই সপ্তাহে খুব একটা ভালো থাকবে না। আপনার শুভ রং সাদা। আপনার শুভ সংখ্যা সাতাশ। আপনার শুভ দিন শুক্রবার। বৃশ্চিক রাশি। এই সপ্তাহে নিজের একটু স্বাস্থ্যের যত্ন নিন, অন্যথায় আপনি কোনো গুরুতর রোগের শিকার হতে পারেন।
বাবার সঙ্গে আপনার এই সপ্তাহে মতভেদ হতে পারে, তাই আপনার কথাবার্তা এবং আচরণ ঠিক রাখুন। চাকরিজীবীদের এই সপ্তাহটি খুবই ভালো যাবে এবং পদোন্নতি হতে পারে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের সামনে ভালো সুযোগও আসবে। পার্টনারশিপে ব্যবসা করা ব্যক্তিদের এই সপ্তাহে ভালো লাভ হবে। সপ্তাহের শেষে নিজের জন্য পর্যাপ্ত সময়ও পাবেন। এই সপ্তাহে আপনার ওপর মানসিক চাপ অনেকটাই কমবে। আপনার শুভ রং কমলা। আপনার শুভ সংখ্যা আট। আপনার শুভ দিন শনিবার। ধনুরাশি। পারিবারিক ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের এই সময়টি খুব একটা ভালো যাবে না এবং আর্থিক ক্ষতিও হতে পারে, তাই তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। চাকুরিজীবীদের এই সপ্তাহটি স্বাভাবিক যাবে এবং আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। সপ্তাহের প্রথম দিনগুলিতেই আপনার খরচ বাড়বে। বাচ্চাদের লেখাপড়া এবং বাড়ি মেরামতের জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে। এই সময়ে বাড়ির পরিবেশ খুব একটা ভালো থাকবে না। পরিবারের সদস্যদের সঙ্গে আপনার মতবিরোধ হতে পারে, তবে আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। আপনার শুভ রং হলুদ। আপনার শুভ সংখ্যা চার। আপনার শুভ দিন সোমবার। মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে পারিবারিক পরিস্থিতি খুব একটা ঠিক থাকবে না। জীবনসঙ্গীর সাথে ঝগড়া হতে পারে, তাই আপনি আপনার কাজে ঠিকমতো মনোযোগ দিতে পারবেন না। এই সপ্তাহটি অর্থের দিক দিয়ে খুবই ভালো যাবে। আটকে থাকা টাকা এই সপ্তাহে ফেরত পেতে পারেন। এই সময় আপনি কোনো পুরনো পারিবারিক ঋণ শোধ করতে সফল হবেন এবং সপ্তাহের শেষে সুখবরও পেতে পারেন, যে কারণে আপনার মানসিক চাপ একটু কমে যাবে এবং আপনি বেশ ভালো বোধ করবেন। তবে এই সপ্তাহে আপনি আপনার স্বাস্থ্যের একটু যত্ন নিন, অন্যথায় বিপদে পড়তে পারেন। আপনার শুভ রং বেগুনি। আপনার শুভ সংখ্যা চব্বিশ। আপনার শুভ দিন রবিবার। কুম্ভ রাশি। সপ্তাহের প্রথম দিনগুলিতে আপনার খরচ বাড়তে পারে, তবে সপ্তাহের মাঝামাঝি সময়ে পরিস্থিতির উন্নতি হবে এবং এই সময়ে আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। কেরিয়ার সংক্রান্ত প্রচেষ্টায় আপনি সাফল্য লাভ করবেন। আটকে থাকা কাজ এই সপ্তাহে আপনার সম্পূর্ণ হবে এবং এই সপ্তাহে আপনি আপনার ব্যবসা সম্প্রসারণ করতে পারেন। পার্টনারশিপে করা ব্যবসায় আপনাদের ভালো লাভ হবে। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে। আপনার শুভ রং লাল। আপনার শুভ সংখ্যা চোদ্দ। আপনার শুভ দিন মঙ্গলবার। সর্বশেষ মীন রাশি। এই সপ্তাহে মীন রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। আপনি আপনার প্রিয়জনের সাপোর্টও পাবেন।
এই সময় জীবনসঙ্গীর সাথে আপনি দীর্ঘ দূরত্বে যাত্রা করতে পারেন। আপনারা একে অপরকে পর্যাপ্ত সময়ও দেবেন। আপনার সম্পর্ক এই সপ্তাহে আরও দৃঢ় হবে। তবে আর্থিক বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। বিশেষ করে অর্থ সংক্রান্ত লেনদেনের সময় আপনাকে অতিরিক্ত সতর্কতা বজায় রাখতে হবে। কর্মক্ষেত্রে এই সপ্তাহটি খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে। ব্যবসায়ীদের বড় বিনিয়োগ না করার এই সপ্তাহে পরামর্শ দেওয়া হচ্ছে। চাকুরিজীবীরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখুন। এই সপ্তাহে আপনাদের স্বাস্থ্য মোটামুটি থাকবে। আপনার শুভ রং মেরুন, আপনার শুভ সংখ্যা তিরিশ, আপনার শুভ দিন বৃহস্পতিবার। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।